ভালো ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হামজা চৌধুরী বাড়িতে আসার উপলক্ষে এই গেটটা করা হয়েছে বা এই প্যান্ডেলটি করা হয়েছে। তো দেখতে পারছেন ভিতরের আশেপাশের এই চিত্রটা বা একটি দৃশ্যর মতন দেখা যাচ্ছে। তো বাংলাদেশের তারও পারে দেখতে পাচ্ছেন আমরা এখন যার সাথে কথা বলবো সেটা হচ্ছে হামজা চৌধুরীর ভাই। তো এর সাথে আমরা বিস্তারিত রিপোর্ট নিলাম বা বিস্তারিত আরো আলোচনার সাপেক্ষ নিলাম যে হামজা চৌধুরী কি হয়, হামজা চৌধুরী কোথায় থাকবে, হামজা চৌধুরী কোন সময় আসবে, এ টু জেড সবকিছু এর মুখ থেকে আমরা শুনছি। তো শুনে আপনাদেরকে বলছি, তো হামজা চৌধুরী অলরেডি কিন্তু বাংলাদেশে এসে গেছে। তো হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশ এখন ন্যাশনাল জাতীয় টিমে খেলবে। তো হামজা চৌধুরী একজন বিখ্যাত ফুটবলার, আপনারা কিন্তু সবাই জানেন। তো সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা এখন সরাসরি এর কাছ থেকে আমরা সরাসরি এখন হামজা চৌধুরীর কাছে যাবো। তো দেখতে পাচ্ছেন হামজা চৌধুরী কিন্তু অফিসে চলে আসলো। দেখতে পাচ্ছেন হামজা চৌধুরীকে রিসিভ করার জন্য এখানে অনেক মানুষ বা এখানে পুলিশ বা সিকিউরিটি রয়েছে। হামজা চৌধুরীর যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাংলাদেশের সাংবাদিক এরা সেলফি তোলার জন্য ব্যস্ত বা এরা রিপোর্ট বানানোর জন্য বা News বানানোর জন্য ব্যস্ত। দেখতে পাচ্ছেন এখানে হামজা চৌধুরীর মা বা বাবা এখানে এসেছে। এটা হচ্ছে হামজা চৌধুরীর গ্রামের একটি পারিবারিক বাড়ি। তো দেখতে পাচ্ছেন এখানে সরাসরি এখানে হাইক্সে আছে হামজা চৌধুরী। হামজা চৌধুরী এখন দেখতে পাচ্ছেন নামছে। তো সম্মানিত বিএস Hasan Reza, এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। দেখতে পাচ্ছেন হামজা চৌধুরীকে বরণ করার জন্য এখানে ফুল নিয়ে আসছে বা অনেক কিছু নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক হাজার হাজার সাংবাদিকও আছে, অনেক পুলিশ আছে, অনেক অডিয়েন্স বা অনেক শ্রোতা মণ্ডলী আছে। তো দেখতে পাচ্ছেন এখানে এই আসলে কথা হচ্ছে কিভাবে বরণ করবে, কিভাবে নিবে। তো যারা যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন আর আপনারা কমেন্টে বলে যান কিরকম ভিডিও লাগবে। আর দেখতে পাচ্ছেন এখন হামজা চৌধুরীকে সরাসরি বরণ করে নিবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের সাথে চোখ রাখুন, আর মাত্র 24 সেকেন্ড আছে আর ভিডিওটি, তো ভিডিওটি শেষ হয়ে যাবে। তো এর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন, এরকম আপডেট News পাবেন। তো দেখতে পাচ্ছেন হামজা চৌধুরী সরাসরি গাড়ি থেকে নামলো। তো গাড়ি থেকে নামার পর এখন দেখতে পাচ্ছেন এখানে অনেক মিডিয়ার লোক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।